ভালোবাসাটাকে দেখলি না? এই টাকার জন্য তুই আজকে আমাদের এই দু তিন বছরের যে সম্পর্ক, সে সম্পর্কটা তুই ছেড়ে দিলি, কোনোদিন ভালো হবে না।
কিশোরী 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 কিশোরী।
এবার আসো, পর আজ মজা দেখাবো। কতক্ষণ হয়ে গেল, এতক্ষণ আসছে না। আসুক এবার, ওর একদিন কি আমার একদিন আছে। হুম, আমি বসবো না। সেই আধ ঘন্টা থেকে এখানে বসে আছি একলা, আমাকে এই জায়গাতে ভয় লাগছে। তুমি সেই এত থেকে আমাকে বসিয়ে রেখেছো।
পাগল, আমার যে এত দেরি হলো কি কারণে তুমি তো সেটা বুঝবে নাকি? কত রাগ করলে হবে?
আর এখানে যদি আমার বিপদ হতো?
বিপদ তো হবে না, আমি জানি। চারিপাশে এত মানুষজন আছে, কি করে বিপদ হতে পারে? কি কারণে রাগটা হলো সেটা তো শুনো।
বলো, আমার চেয়ে এমন কি দামি জিনিস তুমি পেয়েছিলে যে তোমার দেরি হলো, সেটুকু বলো না শুনি।
আরে বাবা, এমন কিছুই না, আমি তোমার কাছেই আসছিলাম। আস্তে আস্তে রাস্তার সাইডে অনেকগুলো মেয়ে ছিল, রাস্তার ধারে তোমার ওই ফুচকা খাচ্ছিল লাইন ধরে। এবার আমি বলছি যদি না নিয়ে যাই ফুচকা তাহলে একটা কেমন দেখায় না? আর হঠাৎ করে তোমার কথা মনে পড়ে যাচ্ছিল, একসঙ্গে যদি দুজন একটু খেতাম, সেই জন্যই দেরি।
ও ফুচকা, আমি তো খুব খেতে ভালোবাসি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তোমার
তোমার মনে ছিল?
এই জন্যই তো
দাও দাও, টক করে দাও,
আমি তৈরি করে দিই, তুমি খাও, ঠিক আছে? আমি তোমাকে নিজের চাইতেও বেশি ভালোবাসি, আর সেই সব জায়গায় গেলে
তাড়াতাড়ি করো।
ব্যবসাটা কিন্তু বেশ ভালো, জটিল হলো। এই নাও। হুম, কেমন বলো?
অতিরিক্ত ভালো।
হুম, কে নিয়ে এসেছে সেটা তো দেখতে হবে।
দাও, তোমাকে একটা খাই দি।
না না না।
না, একটা খাও। কেমন লাগছে?
তো বলো, কতক্ষণ হলো আসা এখানে?
এই অনেকক্ষণ এসছি তো, এই তো বসেছিলাম তোমার জন্য।
আর আমিও তো সকাল থেকে সেই উত্তেজিত হয়ে গেছি তোমার সঙ্গে। তুমি আসবে বলে বসে আছি, বসে আছি সেই দোকুল চরে।
দেরি হয়ে গেল।
আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসিয়া।
রোজ রোজ যে বলো যে দেরি করে এসছো দেরি করে এসছো, আজকে তার দেরি? টাইমটা কত হলো দেখেছো?
তুমি কি করছি সেটা দেখে বুঝতে পারছো না? বাড়িতে কিভাবে যে আমি ম্যানেজ করে আসছি সেটা শুধু আমিই জানি। আমি তো ছটফট করছিলাম যে আমি কখন আসবো তোমার কাছে, কিন্তু
তাই আর আমার ভিতরটা খুলে তোমার দেখাতে তো পারছি না যে আমি তোমার জন্য কতটা ছটফট করছি বলো।
তাই শোনো না, আমাকে বাড়ি চলে যেতে হবে আজ সকাল, আজ থাকতে পারবো না। কত কষ্ট করে এসেছি শুধু আমিই জানি, কিন্তু ভাবি আমাকে খোঁজাখুঁজি করবে।
শুধু আসে তো যাবো যাবো করো, একটু সময় দাও না।
তুমি বুঝছো না কেন? সময় তো আমি দিতে চাই, কিন্তু বাড়িতে যদি খোঁজাখুঁজি করে এটাই হচ্ছে টেনশন। তাহলে তো আর এইভাবে আর আসতে পারবো না, জানাজানি হয়ে গেলে। তুমি বলো এবার কি করবো আমি?
তুমি যখন এতই বলছো চলে যাবো চলে যাবো, তাহলে আজকে কিন্তু রাত্রে আমি দেখা করতে আসছি, ঠিক আছে? দেখো
ঠিক আছে, আমি চেষ্টা করবো।
চেষ্টা না, কারণ আমার ভালো লাগে না তোমার এই এই মুখখানা একবার না দেখলে আমার ভিতরটা একদম।
আচ্ছা, সবারই চোখে তো আমাকে ফাঁকি দিয়ে আসতে হবে নাকি?
আমার ব্যাপারটা তো তুমি একটু বুঝবে।
আমি তো তোমাকে ভালোবাসি, আমি একটা আমি তো চেষ্টা করবো যে আমি যেন আসতে পারি।
ঠিক আছে, আমি রাতে দেখা করছি আজকে।
ঠিক আছে।
লা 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 লা।
পেঁয়াজ আসুক, এদের কোথায় গেছে টোটো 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 বেড়ায় না কাঁধে আস, এ আসুক বাড়িতে। এই তুই কোথায় যাস? বাড়িতে কাজ কাম নাই, তুই বাড়িতে চলে গেছিস, কাজ করবে কে? তোর ভাই আজ আসুক, তুই কোথায় যাস এভাবে টোটো করে? তোর ভাই আসুক তো সব বলবো। সূর্য কোথায় যাচ্ছে, বাড়িতে একজনও মন বসছে না তো, বাড়িতে খাবার করবে না কি করবো আমি কাজ একা?
আমি তো পানি আনতে গেছিলাম ভাবি, আমি তো সব কাজ করে দিয়ে গেছি, এখন কি কাজ আছে বলো, আমি করে দিচ্ছি। তুমি শুধু শুধু আমার উপর রাগ ঝাড়ছো কেন?
তুই যা করবি কর, তোর দরকার পাচ্ছি না, তুই যা করবি কর, চলে থাক।
এই তনু, তনু, হ্যাঁ আমি, এই খুলো, এটা খুলো।
তুমি এত রাতে তুমি বাড়ির লোক সব জেনে যাবে তুমি এত রাতে এসছো। না, আমি খুলতে পারবো না, যদি জেনে যায়। পারবো না খুলতে।
বাজার দিয়ে যাচ্ছিলাম, বলছি নিয়ে যাই, খাবে তুমি রাত্রে।
তুমি আমাকে এত ভালোবাসো যে আমাকে দিতে এসছো রাতে।
একদম। আরে ওটা তো বড় কথা নয়, এটা তো তোমার এই চাঁদ মুখখানা দেখার জন্য আরো এলাম। হুম,
এইভাবে
তাহলে চল পালিয়ে যাই,
কোথায়?
যদি চোখ যাবে
না, আমার ভয় লাগছে।
খালি খেলে চলে যাবো। হম, কিছু কিছু।
হুম।
উফ,
তোমরা আমাদেরকে খেলতে নেবে তোমাদের সঙ্গে?
হ্যাঁ নেবো।
তাই তোমরা কি খেলছো?
আমরা আম জাম খেলছি, খেলবি?
তাই হ্যাঁ খেলবো। ঠিক আছে, তোমাদের সঙ্গে খেলবো। তো তোমাদের আগে মিষ্টি মুখ করাই, চকলেট খাওয়াই।
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের নাম কি বলো?
আমার নাম মারু।
তোমার নাম মারু। আচ্ছা নাও, তুমি নাও একটা চকলেট। তোমার নাম কি?
মৃদা।
রিদা। নাও তুমি একটা চকলেট। তোমার নাম কি? নাও। তোমার নাম? ওকে, নাও। তোমার নাম? সায়ন, গুড নেম। তোমার নাম? ওকে ওকে, নাও। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে তাহলে খেলবো আমি।
সবাইকে যখন চকলেট মিষ্টি মুখ করালাম, তুমিও একটা নাও।
আপনি কে? আপনাকে তো নতুন দেখছি, কোথায় বাড়ি আপনার?
আমি বাইরে থেকে এসেছি, আমি শহরে থাকি তো, আমার গ্রাম দেখার খুব ইচ্ছে, আমি গ্রামটা দেখতে এসেছি।
হুম হুম
নাও মিষ্টি মুখ করো। নাম কি তোমার?
আমার নাম Tanuja.
Tanuja, very good name.
Thanks.
Hello miss Tanuja,
বলেন।
তুমি এখানকার লোক? স্থানীয় তোমার বাড়ি?
হ্যাঁ, এখানেই আমার বাড়ি। কেন, কিছু বলছেন?
হ্যাঁ বলছিলাম, আমি তো বাইরে থেকে এসেছি,
বলেন। হ্যাঁ, কি
তো তোমাদের গ্রামটা ঘুরে দেখার খুব ইচ্ছে ছিল।
একা এসছে?
হুম, একা এসেছি, আমি তো একা এসেছি,
তো আজকে তো আর হচ্ছে না, কালকে চেষ্টা করবো। বাই।
হ্যালো মিস, ঠিক আছে তাহলে আজকে আসি, কালকে চারটের সময় দেখা হচ্ছে। ওকে মিস, রেডি তাহলে?
ওকে, হ্যাঁ রেডি আমি।
চলো যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
ওকে চাপো।
এটাই আমাদের লোকাল পার্ক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি নাইস প্লেস তো।
কেমন লাগছে বলো? হ্যাঁ,
ওয়াও, কি নাইস প্লেস জানো, খুব দারুণ সত্যি।
খুব পছন্দ হয়েছে।
এই জায়গাটায় না আসলে মানে মনেই হতো না যে গ্রাম এত সুন্দর হয়, মানে তোমার এত সুন্দর প্লেস এটা না, ভেরি বিউটিফুল প্লেস।
তুমি সত্যি বলছো না বানিয়ে বলছো?
সত্যি বলছি, মানে প্লেসের থেকেও তো আরো অনেক কিছু বেটার আছে না।
হ্যাঁ, তো ওইটা দেখো, ওই দিক।
ও, ওই দিকটা বাংলাদেশ।
হ্যাঁ, ওই দিকটা বাংলাদেশ।
হ্যাঁ সত্যি তো জানো, এই এত সুন্দর প্লেস দেখলাম, তারপর এখানে তার থেকেও কিন্তু একটা ভালো সুন্দর জিনিস আছে জানো,
সেটা কি?
সেটা কি?
কে তুমি ঢোক মারছো?
না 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 না, এটা আমি ঢপ মারতেই পারি না, মানে ঢপ কিভাবে মারে?
সেটা আমাদের বাংলাতে বলে।
ও চলো এক জায়গায় গিয়ে বসি তাহলে, অত সুন্দর জায়গা না বসলে হয়।
চলো।
চোখটা বন্ধ করো একটু। সত্যি? হ্যাঁ একদমই।
এবার খুলো।
আইফোন, ও কি সুন্দর! তুমি গিফট করছো আমাকে?
ইয়েস।
তাই?
ভালো হয়েছে?
খুব পছন্দ হয়েছে।
এখন খুলবে না, বাড়ি গিয়ে খুলবে।
বাড়ি গিয়ে? ঠিক আছে।
চলো তাহলে উঠে যাক।
দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি।
কিশোরী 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 কিশোরী।